আরে থানোস, তুই কি আবার উঠানে বসে ফেসবুক দেখছিস?
দাদা, ফেসবুকে সবাই বলছে আমি নাকি গ্রামের রাজা।
গ্রামের রাজা। দাদি,
এই লোহার বাক্সটা এত ঠান্ডা কেন?
ও বোকা, এটা একটা ফ্রিজ।
এর ভেতরে বরফ জমে।
বরফ মানে আমি ধরলে কি জমে যাব?
ভাই, রাসেল মিল যায়?
Yeah brother, I'll go. But if I have to take you, it will cost hundred rupees.
Brother, am I not human?
I am Hulk. That's why I'm charging more.
আরে রাগ কইরা লাভ নাই, আগে সাবান দে, গা মেজে নিস।
দাদি, আমি হাল্ক।
রাগ উঠলে দুনিয়া কাঁপবে।
আমি শুধু একটু লবণ বেশি চাইলাম।
আর আমি শুধু শান্তিতে খেতে চাইলাম।
হাল্ক ক্ষুধার্ত, হাল্কও ভাত চায়।
আগে রাগ ঠান্ডা কর, তারপর ডাল পাবে।
বৈশা বৈশা আর কত খাবি?
আজ থেকে আমি খাড়াই খাড়াই খাইয়াম।
আরে পাগল, তোর বিয়ার বয়স হয় নাই রে।
দাদি, আমি তো শক্তি দেই, এখন প্রেমের শক্তি চাই। নানি,
আমার বিয়ে দাও কুদ্দুর টেরা মেয়ের সাথে।
ও হাল্ক, তোমার এখনো বিয়ের বয়স হয়নি।
নানি, আমার শক্তি আছে।
Not power. First bring intelligence. Then you can see Kuddus's daughter. If you want to marry, first eat rice.
ওষুধ খা, না হলে রাগ করব।
আরে বাপু, এইটুকু জ্বরেই এত চিন্তা?
তুই না থাকলে।
এই, ঘুড়ি কাটবি না।
আমি কাটি না, টানি।
সুতো ছিঁড়বে।
আমি টানলে আকাশ নামবে।
তোকে দেখলে পাখিরাও পালায়।
দেখো দিদা, আমি গ্রামের সবচেয়ে বড় লাউটা ফলিয়েছি।
খুব ভালো করেছিস, আমার শক্তিশালী ছেলে।
এবার এটা রান্না করি, চল।
এই ফোন নিয়ে কি করছিস সবুজ রাক্ষস? আর এই পোশাকটা কি?
দেখো দিদিমা।
ছবিটা অসাধারণ এসছে, আমাদের খুব ভালো লাগছে।
রে হাল্ক, আমার বাকি বই কই গেল?
না না, আমি কসম খাই, বইটা আমি খাই নাই, আমি তো চানাচুর নিতে আসছি।
তুই আসলি আর বইটা উদাও।
দাদু, এই টমেটো এত দামি কেন?
সবকিছুর দাম এখন বেশি। আমি কিছু বললে কি দাম কমবে? তুমি কিছু বললে দোকান উড়ে যাবে।
আচ্ছা দাদু, আমি কি শুদ্ধ বাংলা বলেছি?
দাদি, এই কাপে বড় কম কফি, আমার মতো মগ নাই?
মাগ লাগলে তোমায় হারিয়ে দিব।
তুমি মানুষ না, তুমি একটা কফি ট্যাঙ্ক।